আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো পিস ডিম ফোটানো খুবই উন্নত মানের একটা ইনকিউবেটর। তো এটা হচ্ছে overheat temperature cooling fan system সহ। এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, গরমের দিন ওভারহিট হইলে অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে, এর জন্য এই ফ্যানটা লাগানো। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু ভিতরে একটা অর্ধেক ট্রে দিয়ে দিয়েছি, যেন এটাতে কাস্টমার বরাবর একশো বিশ ডিম বা একশো প্লাস ডিম বসাতে পারে। অনেকে কিন্তু ট্রে ছাড়া দিয়েই কিন্তু আপনার একশো বিশ ডিম বলে বিক্রি করে, বাট একশো ডিম ট্রে ছাড়া কখনোই আটবে না। তো এটাতে একশো বিশটার মতো ডিমান্ড, আমরা একশো পিস বলে বিক্রি করি এটা। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, আমাদের বক্সটা লক্ষ্য করেন। অনেকে চিন্তা করেন যে ককশিট বডি দিয়ে নিবো, এটা ভেঙে যাবে কিনা। তো আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট পরিমাণ মোটা, শক্ত এবং মজবুত। আমাদের অর্ডার দিয়ে বানানো এগুলো, এগুলো ইনশাল্লাহ ভাঙবে না, এগুলো মাছ বাজার এগুলো না এটা। তো আমরা কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ডিফারেন্স। যদি কখনো একটা কন্ট্রোলার প্রবলেমে পড়ে যান, সমস্যা হয়ে যায়, আর একটা দিয়ে যেন আপনারা সার্ভাইভ করতে পারেন, এর জন্য আমাদের ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। তারপরে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আমাদের এই যে র্যাকের ফিনিশিংটা একটু দেখেন, ভিতরে যে ওয়ারিং ফিনিশিংটা, অনেকেই আছে কাজ করে একবারেই অগোছালো, বাট আমাদের কাজগুলো সম্পূর্ণ গোছালো এবং পরিপাটি। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো ভিতরে ওয়ারিং ফিনিশিং আমরা যথেষ্ট পরিমাণ সুন্দর আমরা দিয়েছি আমাদের পক্ষ থেকে, যতদূর করা যায়। তো এছাড়াও যদি ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিতে পারবো। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।